কি? আমি পতাকা তুলবো একজন মুসলিমের সাথে? কখনোই সম্ভব না। এই অনুষ্ঠান শুধুমাত্র আমাদের অনুষ্ঠান, ওকে এখনই বেরিয়ে যেতে বলুন।
ধর্ম ভিন্ন হলেও আমরা সবাই এক দেশবাসী। একসাথে পতাকা তুলেই প্রমাণ করি দেশকে আমরা কতটা ভালোবাসি।
চাষি ভাই তাড়াতাড়ি চলুন, খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন।
রয়বাবু, গোছ গাছ কতদূর হলো?
আরে আসুন আসুন পণ্ডিত মশাই, এই প্রায় হয়েই এসেছে। ভাইকে পাঠিয়েছি ফুল আনতে, ভাই এসে গেলেই আপনি আর ভাই মিলে পতাকাটা তুলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রায়বাবু এ নিন ফুল।
এত দেরি করলে হয় সেলিম ভাই?
আর লেট হয়ে গেছে গো, বলো না।
জানেন তো পণ্ডিত বাবু, এবার পতাকা আপনি আর সেলিম ভাই একসাথে পতাকা তুলবেন।
কি? আমি পতাকা তুলবো একজন মুসলিমের সাথে? কখনোই সম্ভব না। এই অনুষ্ঠান শুধুমাত্র আমাদের অনুষ্ঠান, ওকে এখনই বেরিয়ে যেতে বলুন।
এ আপনি কি করলেন পণ্ডিত মশাই? সেলিম ভাই,
কি? কি? আমি পতাকা তুলবো পতাকা তুলবো একসাথে মুসলিমের সাথে? কখনোই সম্ভব কখনোই সম্ভব না। এই অনুষ্ঠান অনুষ্ঠান আমাদের আমাদের ওকে এখনই বেরিয়ে যেতে বেরিয়ে যেতে।
এই সেলিম ভাই, কোথায় চললে তুমি?
না, আমি মনে হয় আপনাদের মাঝে ভুল করে চলে এসেছি।
কোনো ভুল করে আসোনি তুমি, চলো আমার সাথে।
রায়বাবু, এটা ভারী অন্যায়। ও চলে যাচ্ছিল ঠিক ছিল, ওকে আপনি কেন আনলেন এখানে?
আপনি ভুল করছেন পণ্ডিত মশাই। স্বাধীনতা দিবস শুধু হিন্দু না, শুধু মুসলিম না, স্বাধীনতা দিবস আমাদের সবার। আপনি কি জানেন যুদ্ধে আমাদের সেলিম ভাইয়ের বাবাও প্রাণ ত্যাগ করেছেন? আপনি একবার ওর চোখের দিকে চেয়ে দেখুন পণ্ডিত মশাই, আপনার কি মনে হচ্ছে যে ও আমাদের দেশকে ভালোবাসে না?
কিন্তু সব ঠিক আছে, ও তো মুসলিম, ও তো আমাদের জাতে না।
আমাদের দেশের পতাকায় যে তিনটে রং আছে, গেরুয়া, সাদা, সবুজ, সেটা শুধু ধর্ম নয়, সেটা আমাদের মিলনের প্রতীক। আপনি কি ভুলে গেছেন মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান।
রয়বাবু, আপনি সঠিক কথা বলেছেন, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। সেলিম ভাই, আমার ভুল হয়ে গেছে, কিছু মনে করো না। আমরা দুজনে একসাথে সবাই মিলে আমরা আজকে পতাকা উত্তোলনে থাকবো।
सुफला मलयज शीतला सस्य श्याम जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।